বহুরূপিতে আপনি ঢুকলেন ঢুকে শম্ভুশম্ভু বাবুর কাছ কাছ থেকে দেখলেন শম্ভু না এইটাই একটু মুশকিল আচ্ছা আমি কেন বেরিয়ে এলাম আমি গিয়েছিলাম যে শম্ভুদা কি করে একটা নাটক তৈরি করেন from at a থেকে আরম্ভ করে ফাইনাল যে শেপটা সে আমরা স্টেজে দেখি সেটা কি সেটা আমি কখনোই দেখতে পেলাম না হ্যাঁ দেখতে পেলাম না শম্ভুদা যে ক্লাসে খুব নিতেন দা তাহলে বহুরূপিতে কি কত একটা আবৃত্তির ক্লাস নিছেন শম্ভুদা থিওরিটিক্যাল ক্লাস নিতেন দা কিংবা যখন সেট হতো রক্ত সেট তৈরি হচ্ছে কিংবা তার করছেন এইগুলোতে আমি দেখতে পাচ্ছি যে সেটগুলো কিভাবে হয়েছে খালেদা কীভাবে সেটগুলো করেছেন খালেদ দাকে সামনে থেকে দেখছেন দাকে সামনে থেকে দেখিনি খালেদ কিছু একদমই দেখিনি দাকে কিন্তু খালেদার সেট দেখতে পাচ্ছি তোমার চার অধ্যায় দেখতে পাচ্ছি ছাদের একটা ইয়ে আনছেন ছাদের সামান্য উপকরণ দিয়ে তোমার ছাদ তৈরি হতে পারে ছাদের ইম্প্রেশন হ্যাঁ দূরে কতগুলো টাড়ি দেখা যাচ্ছে আর ছাদটা দেখা যাচ্ছে কিংবা ইয়েতে মাঠ জমি ক্ষেত দেখা যাচ্ছে তোমার ছেঁড়াতারে দেখা যাচ্ছে এইগুলো দেখতে পাচ্ছি অনিল ব্যানার্জি বলে একজন ছিলেন তিনি কি করে রক্ত করবির সেটটা তৈরি হচ্ছে সেগুলো আমাদের বোঝাতেন সেটা সেটা আমরা সারা রাত জেগে নিউম্পরে সেই সেটগুলো তৈরি হচ্ছে আমরা জামা কাপড় ইস্ত্রি করছি ইয়ে করছি মানে প্র্যাকটিক্যাল একটা ট্রেনিং হয়েছে কিন্তু সম্মুদের মাউন্টিং হবে প্লে এটা আর আমার শেখা হলো না